এটা রাজনৈতিক কোনো বিষয় এখানে নাই, এটা ত্রিভুজ প্রেমের কাহিনী, কমপ্লিটলি ত্রিভুজ প্রেমের কাহিনী। এটাকে রাজনৈতিক কালার দেওয়ার কোনো সুযোগ নাই। মেয়েটা চালু, দুই দিকেই সে সম্পর্ক বজায় রাখছে। একটা পর্যায়ে মাহির বোধহয় এটা টের পাইছে। ও 26শে সেপ্টেম্বরের পরে তাদের মধ্যে পরিকল্পনা আসে যে তাকে আমরা ওই সরাই দিবে। এখন পর্যন্ত আমরা ওই যে মোবাইলগুলো সিজ করা ছিল, মোবাইলের ওদের যে ফরেন্সিক করে যে কনভারসেশন, মেসেজ, ওই যে জিনিসগুলো পেয়েছি, এখন পর্যন্ত আমরা এদেরকেই পাইছি। পরিবারের সদস্যদের ওইভাবে ইনভলভমেন্টটা এখনো আমরা পাই নাই।
বর্ষা প্ল্যান করছে এবং ছেলে জুবায়ের যখন মারা যায় তখন বর্ষা উপস্থিত ছিল। বর্ষাকে জুবায়ের বলছে যে আমাকে বাঁচাও। বর্ষা বলছে তুমি না শুনলে আমি মাহিরের হব না, এই টাইপের একটা ইয়া ছিল। সে দোতলা থেকে সে বাঁচার জন্যই মূলত, বর্ষাদের বাসা তো পাঁচতলায়, তিনতলায়, বর্ষার তিনতলায় সিঁড়ি গোড়ায় ছিল।
দৌড়াই গেছে ওখানে।
যে হত্যাকাণ্ড যে হয়েছে বর্ষা নিজে কনফার্ম হয়েছে। কনফার্ম হওয়ার পরে জুবায়ের দোতলায় বেল ছিল, কলিং বেল, কলিং বেল বাজানে দরজায় ধাক্কা দিছে, যাতে ধাক্কা যখন দিছে তার রক্ত দরজা দিয়ে গড়ায় এখানে নিচে পড়ছে। দোতলায় যিনি ছিলেন ওনার ওজন অনেক বেশি, আপনারা ইয়া করলে দেখবেন যে উনি অলমোস্ট 150 কেজি ওজনের এক ভদ্রলোক। উনি উঠে যখন দরজা খুলছেন ততক্ষণে মাহির তিনতলায় পৌঁছে গেছে। দোতলায় ধাক্কায় ধাক্কায় তিনতলায় পৌঁছানোর পরে সে ইয়াকে পাইছে, বর্ষাকে পাইছে। ওইখানে এসে বর্ষাকে বলছে তুমি আমাকে বাঁচাও। তখন ওইখানেই জুবায়ের পড়ে গেছে। এইটুক তদন্তে আসছে আমাদের, এর বাইরে কিছু আমরা জানি।